আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বরাবর মতো আজকেও একটি ভয়ানক গল্প নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো সবাই গল্পটি উপভোগ করবেন আর সেই সাথে আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক।
Bhoot.com.
বৃষ্টি ভেজা সন্ধ্যা, এখন বৃষ্টি পড়ছে, তাই আমার সাথে ঘটে যাওয়া সেদিনের কথা মনে পড়ে গেল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম আমার সাথে ঘটে যাওয়া সেদিনের কাহিনী। সেদিন ছিল রবিবার। আশেপাশের 10 থেকে 12টা গ্রামের মানুষ মির্জাপুর হাট নামের জায়গা সবাই চিনেন। তো একদিন আমাদের পুকুর থেকে মাছ মেরে সেই হাটে বিক্রি করতে গেলাম। যদিও আমি এসব কখনো করিনি। আমার সাথে আমার কাকু গিয়েছিল। হাটে মাছ নিয়ে যেতে যেতে দুপুর 2টা বেজে গেছে। আমাদের বাড়ি থেকে সেখানে যেতে পায়ে হাঁটতে হয় ঘন্টাখানেকের মতো। হাটে গিয়ে মাছ বেচতে শুরু করলাম। আমার জীবনে হাটে যাওয়া প্রথম। আমি আর কাকু দুপুর হয়ে যাওয়ায় কাকু আমাকে এক হোটেলে বসিয়ে দিয়ে বলল, কাকু তুমি খাও, আর খাওয়া হলেই পাশের মন্দিরের গলি ধরে একটু আগালেই আমাকে দেখতে পাবে। মির্জাপুর হাটের মধ্যে মন্দির আছে। খাওয়া শেষ, কাকু আগেই বিল দিয়ে গেছে। আমি ওই পথ ধরে যাচ্ছি। মন্দিরের সামনে গেলাম যখন, তখন দেখলাম একটা সুন্দরী মেয়ে আমার দিকে তাকিয়ে আছে। মনে হচ্ছিল কতদিনের চেনা। পাশ থেকে এক কাকু বলছে, কিরে বাপ, কি দেখছো? মন্দির কখনো দেখোনি? বললাম, না কাকু, দেখছি, কিন্তু ওই মেয়েটা কে? কাকু বলছে, কি বলো, এই হাটের দিনে মেয়ে পাবে কই? মাথা ঠিক আছে তোমার? বললাম, ওই যে হাসছে আমার আর আমার কথা শুনে। কাকু বলছে, তোমার বাসা কোথায় বাপ? বললাম, সেই বরদানগর। কাকু বলছে, বুঝলাম। কাকু আর কিছু না বলে আমার মাথায় হাত দিয়ে কি যেন বিড়বিড় করে পড়ে ফু দিয়ে দিল। তারপরেই আর আমি সেই মেয়েটিকে দেখতে পেলাম না। তখন বেজে গেছে 3টা 45 মিনিট। অচেনা কাকু আমাকে বলছে, তুমি তাড়াতাড়ি বাসায় চলে যাও, কেমন? আমি বললাম, ঠিক আছে। আমি আমার কাকুকে বললাম, কাকু আমি বাসায় চলে যাব। কাকু বলছে, মাছ বেচা তো হয়নি, একা যেতে পারবি? বললাম, হ্যাঁ পারবো। কাকুকে বললাম না মন্দিরের কথা। আর অচেনা কাকু তাড়াতাড়ি বাসায় যেতে বলছে। আমি বাসার দিকে রওনা দিলাম। তখন 4টা 12 মিনিট। বাসায় যেতে 1 ঘন্টা লাগবে। তাড়াতাড়ি পা ফেলে চলেছি।
আমাদের বাসায় যেতে একটা হিন্দুদের শ্মশান ঘাট পড়ে। ওই শ্মশান ঘাটের কাছে যেতেই বৃষ্টি শুরু হলো। কি করব ভাবছি। শ্মশানের ভিতরে একটা ঘর আছে, সেখানে গিয়ে উঠলাম। এদিকে সন্ধ্যা হয়ে আসছে, কেউ নেই, একা একা দাঁড়িয়ে আছি। কিছুক্ষণ পর দেখি বৃষ্টিতে এক মেয়ে ভিজতেছে। আমি সেদিকে কিছুক্ষণ তাকাতেই আমার পিছনে কে যেন এসে হাজির। পিছনে তাকাতেই আমি চমকে গেলাম, বুকে থুতু দিতে লাগলাম। এই যে সেই মেয়েটি। মেয়েটি আমায় বলছে, আসো বৃষ্টিতে ভিজি। আমি বললাম, না, ভিজবো না। মেয়েটি রেগে গিয়ে আমাকে নানানভাবে ভয় দেখাতে লাগলো। আমি ভয় পাচ্ছিলাম। আমার গায়ে হাত দিতে মেয়েটি চিৎকার দিতে দিতে কিছু দূর চলে গেল। আমি খুব ভালো করে দেখছিলাম, দেখি মেয়েটি তার হাত নিজে খেয়ে ফেলছে, নিজের কলিজা বের করে ফেলছে। আর যা পরে দেখলাম মেয়েটির মাথা ধড় থেকে আলাদা হয়ে গেল, মানে গলা কেটে রক্ত বের হতে লাগলো। তারপর আমার আর কিছু মনে নেই। সকালে দেখি আমি বাসায় শুয়ে আছি। তো বন্ধুরা, গল্পটি আজকে পর্যন্তই। গল্পটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো যারা গল্পটি পাঠাতে চান, আমার ডিসক্রিপশনে ইমেল রয়েছে, তো সবাই ইমেলে আমার গল্পটি পাঠাতে পারেন। ধন্যবাদ।